Good evening. আজকে সন্ধ্যেটা কাটাবো একটু অন্যরকমভাবে। আমি আর বোন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব কাকিমণির মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে। বাবা বলল চল তোদেরকে তাহলে স্কুটি করে ছেড়ে দিই, তাই জন্য আমরাও স্কুটিতে উঠে পড়লাম। যদিও হেঁটে যাওয়া যায়, তাও সুযোগটা আর ছাড়লাম না। যাচ্ছি আমাদের পুরানো বাড়িতে। অনেক দিন হয়ে গেল পুরানো বাড়ি যাওয়াও হয় না। Hi Soha, happy birthday Soha.
কেমন আছো মনু?
আমার চলে যাচ্ছে।
চলেই তো যাবে।
ওই তো আমি বলছি, আমি হ্যাঁ রমি কই
আস্তে নামো, আস্তে নামো।
ছোট্টাম্মা কোথায় চেপেছে?
সোমবারে আসবে, মঙ্গলবারে আসবে, কিবারে এলি?
আমি এসছি, কবে এলাম রে আমি? 20 তারিখে, শুক্রবার।
খুব ভালো। আমি বলছি যে এরা যদি না আসে, বোমাকে বলছি রমি পিউ যদি না আসে ভালো লাগবে নি, কেউ নাই আমাদের, কেউ রয়েছে আজ বর্ষার বিয়ে হয়েছে জানিস?
যে তোরা ফেটে যাবে আর আসছে না।
হ্যাঁ তো আমি বুঝতে পারিনি যে ওর বিয়ে হয়ে গেছে।
দেখ
আর তোমার চুলগুলো এখন আস্তে আছে মানে।
ওখানে পার্লারটা হয়েছে আর আসেই নি এক বছর, 6 মাস, 6 মাস হতে যাচ্ছে।
8টা বাজছে এখন সাজাচ্ছে।
খুশি এই জগৎটা দিয়ে
ব্যাকগ্রাউন্ড বানানো হচ্ছে, দাঁড়া।
স্টুডিও বানানো হবে, তারপর ফটোশুট নাকি? ওই তুই ব্লাউজটা কোথায় কিনলি রে? ব্লাউজটা সুন্দর লাগছে বেশ দেখতে।
রমি রমি আছে, আমু আছে, ওকে কে গাইড করবে?
সে আমলাগোড়াতে একজনের কাছে আমি বলছি ওর কি দিদি আছে বা ওর কি মা?
ওকেও নিজেই গাইড।
আয়।
কিছু কিছু মানুষের কোনো পরিবর্তন হয় না। এই মানুষটা আমি জন্মানোর আগের থেকে, মানে আমার বাবা মার বিয়ের আগের থেকে আমাদের বাড়িতে থাকে, এখনও পর্যন্ত আমাদের বাড়িতে থাকে এবং আমাদেরকে আগের মতোই ভালোবাসে। বলতে পারো আমাদেরকে নিজের মেয়ের মতো মানুষ করেছে। জন্মদিন আজকে কার জন্মদিন?
মেরা।
না লাগবে
তোমার? কত বছরের? আর কে কে আসবে? বন্ধুরা আসবে না তুই একাই আর আমরা?
এই যে শুধু রিমন এসেছে।
শুধু রিমন এসছে, আর কেউ আসবে নি?
Hi, I am Rimon Hands.
সোয়া বেলুন দে।
কিসে পড়?
I am 9 year old.
একবারে ভিতরে করে, যেখানে কেউ ঢুকবে না।
আর কিছু?
ও ইন্টারভিউ দিচ্ছে নাকি?
আর কিছু ইন্টারভিউতে আর কিছু বলবে?
না না, আমার 9 বছর বয়স নয়, আমার 10.5 বছর বয়স, 11 হবে।
নিরাপদ জায়গায় এমনি এমনি
এই বাংলা, এই বাংলা ইংলিশ থেকে বাংলা হয়ে গেল কেন হঠাৎ করে? হ্যাঁ ইংলিশে হচ্ছিল তো বাংলা হলো কি করে?
হ্যাঁ
পুরোটা ইংলিশে, পুরোটা ইংলিশে বলো, বলো দেখি।
বলছি, না না, বাংলায় বলতে হবে।
আপনি জাননি এখন?
যাবো যাবো করছি কাজ।
চল একটু সরা তো।
আগে কেকটা খোলো, আগে খাওয়ার জন্য।
পছন্দ? এই পছন্দ?
হ্যাঁ
কেক পছন্দ হয়েছে? তুই একাই খাবি না সবাইকে দিবি?
সবাইকে দেবো, না দিলে আবার হবে?
সবাইকে।
হবে না, কখনোই হবে না।
কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সোহার খাওয়া দরকার নেই।
তুমি না এখানে, তুমি আমি তো আছি।
সবাই যাও গিয়ে দাঁড়াও। এই রিমন যা, যা পিউ যা,
পিউআই ভিডিও করতে চলে গেছে।
আমি তো করছি।
সিমন দাঁড়া এদিকে আয়। সবাই তোমরা এসো।
ছোট্ট মা যাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soha, happy birthday to you.
হাততালি হাততালি। এইটা মাকে একটু আগে খাও, মাকে খাও। ওই ছোট, ও আবার সবাইকে খাওয়াচ্ছে। ঠাম্মুকে ঠাম্মুকে
বসা দিদিকে।
আমি আসছি আবার, জানলে? হ্যাঁ,
এবার তুই
সেদিন এই করে একটা ব্রাইডাল হচ্ছে অন করা হয়নি জানো,
কেকটা কেমন
সেই ক্যাটারিং এর সেই লোক ভিডিও সব চলে আসে না খাওয়ার সময় করতে।
একটু বল, হ্যাপি বার্থডে বললে কি বলতে হয়?
Welcome. তাহলে কেকের ক্রিম সব লেগে গেছে।
ধরো happy birthday Soha.
Happy birthday Soha, Thank you.
পাকাবি না, পাকাবি নয়, মন দিয়ে পড়াশোনা শুধু। হ্যাঁ, শুরু হচ্ছে খাওয়ার পর্ব নাকি?
হ্যাঁ,
খাওয়ার জন্য রেডি?
হ্যাঁ, কিন্তু আমাকে খাওয়াই দেয়নি কেউ।
বড়দেরকে আগে খাইয়ে তারপর তো ছোটদের খেতে হয়।
না না না
না,
এ দিদি,
হ্যাঁ ওই তো নিচে পড়ে আছে। হ্যাঁ
দেখ, এটা দিতে দেখ। দুটো না চারটে, দুটো দাও। দুটো বলেছি, চারটে। আমি আসলে আমার দুটো।
দুটি খাবে?
মাত্র দুটি? কেন, তুমি খেয়ে এসেছো? আর একটু নিয়ে নে না।
না না, ওইটার জায়গা আমার নয়। মামা ঝাল ঝাল তো খেতে ভালো লাগে।
মিষ্টি মিষ্টি হ্যাঁ কি না দেবো?
পায়েস খাস না?
আর কিছু পাঠাইনি তোদেরকে?
তাহলে এখানে খাচ্ছিস না কেন? লজ্জা পাচ্ছে না?
এই দুটো দরকার বলতে সার্টিফিকেটটা সে হেডমাস্টার চাই না।
ভালো লাগেনি? তাহলে কি খেতে ভালো লাগে?
আমরা স্কুল যাবো ওই জন্য হচ্ছে।
দেরি কেন?
কিন্তু দেরি কেন? এই তো টিউশন ছিল, টিউশন পড়ানো ছিল। করতে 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 করতে
করেও এসেছি।
কেক কাটা হয়ে গেল,
কেক কাটা হয়ে গেল, সবই হয়ে গেল।
সব বাচ্চাদের খাওয়া হয়ে যাবার পর বসে পড়েছি আমি। আমিও যদিও বাচ্চাদের দলে, কিন্তু তাও আজকে একটু লেট করলাম। পড়ে গেছে লুচি, মিষ্টি আর আলুর দম। অনেকদিন থেকেই লুচি আলুর দম খেতে ইচ্ছে করছিল, তো আজ ইচ্ছেটা পূরণও হয়ে গেল। রান্না বান্না কে করেছে রে?
আমি করেছি সব।
খুব সুন্দর হয়েছে।
অনেকদিন পর করেছি বলে সে আমি করেছি, এরকম একটা ব্যাপার।
না, সত্যিই খুব সুন্দর রান্না হয়েছে।
Thank you.
আর লুচিগুলো?
আর স্পেশাল করে আলুর তরকারিটা।
লুচিগুলো মা করেছে,
লুচিগুলো ভালো হয়েছে, কিন্তু আলুর তরকারিটা খুব ভালো হয়েছে।
লুচি আমি বেলেছি।
জন্মদিনে এসেও আলুর দম দেখে মুড়ি খাওয়ার লোভটা ছাড়তে পারলাম না। আমার মতো কে কে আছো যার এরকম আলুর দম দেখলেই মুড়ি খেতে ইচ্ছে করে? সোহা, ব্যাগটা কিন্তু আমাদের পছন্দ হয়েছে, ওটা দিয়ে দে।
ব্যাগটা দেখ তুই কাঁধে নে, দেখ তোর থেকে বড়।
ব্যাগটা তোর হবেই না, তোর থেকে বড়, তুই দিয়ে দে।
ওগুলো টাকা দিয়েছে রে তোকে গিফট। টাকা, হ্যাঁ দিয়ে দে।
দাও পয়সা।
বলছি, এই শোনো না, ওই সব আন্টি
কি সুন্দর, এটা আমি পার্লারে রাখবো।
পছন্দ?
না
হ্যাঁ, ঘরে কোথায় ঝুলাবি?
না, এটা আমি ওর পার্লারে রাখার জন্যই দিয়েছি।
না, কেন তাহলে আমার জন্য কি? বলছে তাহলে আমাকে কি
তোর জন্য চকলেট, তোর জন্য।
এটা ঠিক হয়? এটা চালু করতে হয়নি? চালু?
ওটা চালু, ওটা টুংটুং করে বাতাসে দোলবে।
আচ্ছা,
তুই কোথায় এটাকে উল্টে
তুই পারলে এখনই বেজিয়ে ছিঁড়ে দে।
ওর কোথায় রাখতে মনে হচ্ছে বল না? এরমই ওর কোথায় রাখতে মনে হচ্ছে বল?
হ্যাঁ, Tata tata, bye bye, tata tata, চলো, tata tata, good night, good night.